নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভোরবেলা উঠতে না উঠতে দেখেছেন কাজের দর্শন পেলাম জোড়া শালিকের। অনেকেই বলে যে দুটো শালিক দেখলে নাকি সেই দিনটা ভালো যায়। দেখা যাক আজকের দিনটা আমার কেমন কি হয়। ও হ্যাঁ, আপনাদের তো সময়টাই বলা হলো না। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। আপনাদের সঙ্গে এখন থেকেই দিনের শুরুটা আমি করলাম। চলুন জলের গেটটা খুলে এখন চলে এসেছি সোজা উঠোনটা ঝাড় দেবো বলে। কেউ এখনো ঘুম থেকে ওঠেনি, আমি একা উঠেছি। আর আদিত্য বাবু ঘুম থেকে উঠেছিল, কিন্তু যখনই আবার বকা দিলাম তখন আবার ভেতরে গিয়ে শুয়ে পড়েছে। ছেলেটা জানেন তো এখানে এসে এত মনমরা হয়ে গেছে, সারা রাত ঘুমোয় না। কি এত চিন্তা করে কি জানি। এত ওকে বোঝাই যে বাবা যা হয় হবে কপালে, দেখা যাবে, তোমার কাছে তো আমি আছি। এই সমস্ত নানান রকম কথাবার্তা বলে বলে ছেলেটাকে বোঝানোর চেষ্টা করি। যাই হোক চলুন উঠোনটা ঝাড় দিয়ে আমি এখন চলে এসেছি বাসন কোসন নিয়ে, এগুলোকে এখন মাজতে হবে। আসলে ঠাকুমার বয়স হয়েছে তো, একা একা সমস্ত কাজ বাজ করে উঠতে পারে না, সেই জন্য ঠাকুমার সঙ্গে একটু হেল্প না করে দিলে হয় না। তো সকাল সকাল আমি যেহেতু আবার একটু হাতের কাজও করি, সেই জন্য কিন্তু সমস্ত কাজ একটু সকাল সকাল করে আমাকে করতে হয়। আমার চেহারাটা আগের থেকে কতটা রুস্কো শুষ্ক হয়ে গেছে দেখেছেন? আসলে কি বলুন তো, মানুষের সময়ের সঙ্গে থাকতে থাকতে না মানুষের অনেক কিছু দিন বদলের ইয়ে আসে। আমারও ঠিক আমার সঙ্গে সেটাই হয়েছে। ভেবেছিলাম এক জীবনটাকে নিয়ে, হয়ে গেছে আর এক। অনেক কিছুই সোশ্যাল মিডিয়াতে এসে বলতে চাই না, কিন্তু কিছু কিছু কথা এই ভিডিওর মাধ্যমে বেরিয়ে যায় জানেন তো, তখন আর নিজেকে সামলে রাখতে পারি না। যখন এই দৃশ্যগুলো চোখের মধ্যে ভেসে ওঠে যে কি ছিলাম, কিসের থেকে কি হয়েছি, আজকে কর্মফলটা যে আমার এতটা খারাপ, আমি ভাবতে গেলে আমার প্রচুর প্রচুর খারাপ লাগে যে আমি কারোর জীবনে সত্যি কথা বলতে এতটা আমি জানি না কাউকে আমি কষ্ট দিয়েছি কি না, তবে ভগবান কেন আমার সঙ্গে বারবার এরকমটা করছে, আমি সেটা ভেবেই মানে নিজেকে প্রশ্ন করি যে আমি কি এমন কার কাকে আমি কার সঙ্গে এত আমি অন্যায় করেছিলাম। যাই হোক চলুন, কপালে যা আছে দেখা যাবে, কিন্তু আপনাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে অবশ্যই একদিন সফলতার মুখ আমি দেখতে পাবো। অন্তত আমার ছেলেটাকে আমি একটা ভালো স্কুলে ভালো জায়গায় একটু ভালো খেতে দিতে পারবো, এটাই হচ্ছে আমার এখন মূল লক্ষ্য। যাই হোক, আজকে আমি ঠিক মতন কথা বলতে পারছি না, কারণ আমার ভীষণই খারাপ লাগছিল সকাল থেকে, এমনিতে জ্বর জ্বর, তার মধ্যে দিয়েও সমস্ত রকম কাজ। এখানে এসেও তো আমাকে বসে খেলে তো আর আমাকে কেউ খেতে দেবে না, যেহেতু মা বাড়িতে নেই, শুধুমাত্র ঠাকুমা ঠাকুরদাদা রয়েছে। তো ওনাদের সঙ্গে খেতে গেলে আমাকে তো কাজ করে খেতেই হবে। আর সবথেকে বড় কথা, কাজের মধ্যে থাকলে নিজেকে একটু শক্তও রাখতে পারবো এবং নানানবিধ চিন্তাও আমার অনেক রকম চিন্তা থেকে দূরেও আমি থাকতে পারবো। সেই জন্যই কিন্তু আমি সবসময় নিজেকে কাজের মধ্যে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি। চলুন বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন এইখানে এনে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরে কিন্তু গ্যাস ওভেনটা এবার ভালো করে একটু মুছে নেব।
আমার মা এই গ্যাস ওভেনটা প্রত্যেকদিন রান্নার পরে মুছতো না, আমি এখানে আসার পরে প্রত্যেক দিন এটাকে মুছে রাখি, কারণ আমার যে একটা অভ্যাস, সেই জন্য আমি কিন্তু এখানে এসে প্রত্যেকটা দিন এই গ্যাস ওভেন সকালবেলা হলে একদম বাসি উনুন যেমন মানুষ মাটি দিয়ে লেপে দেয়, আমার আমরা তেমন আর কি গ্যাসটাকেও মুছে রাখি। আর আমি সবসময় চেষ্টা করি যেখানেই আমি থাকি না কেন নিজের মতন করে সেই জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে রাখবার। চলুন, গ্যাস ওভেনটা ভালো করে মোছা হয়ে গেছে, এখন জায়গার জিনিসগুলো জায়গাতে রেখে দেবো। সকাল থেকেই জানেন চেষ্টা করি নিজেকে সব সময় ব্যস্ত রাখার এবং কিভাবে কি করলে একটু ভালো থাকা যাবে সেই চেষ্টাটা করার। চলুন এবার ঘরটাকে একটু ভালো করে মুছে নেওয়া যাক। আসলে ঘরে জল পড়েছিল, তাছাড়াও এমনিতেও আমার মুছতে হতো, যেহেতু বৃহস্পতিবার, আমি তো ওখানে বৃহস্পতিবার করি, কিন্তু আমার এখানে এসে করা হচ্ছে না, যেহেতু সকলের মধ্যে থাকি তো হয়ে ওঠে না। আর আমাদের বাড়িতে কিন্তু বৃহস্পতিবারের দিন আমিষ খাওয়া হয়, মানে কোনো নিরামিষ খাওয়া হয় না। তবে জানেন শুক্রবারের দিন বা শুক্রবার নয় শনিবার আর সোমবারটা যতই বাধা আসুক আমি কিন্তু ওই দিনগুলোতে না খাবারই চেষ্টা করি। এখানে কালকে তরমুজের খোসা লেগেছিল জানেন, সেটা আবার দেখি নিচে এত পরিমাণে লেগে গেছে, সেটাকে খুঁচে খুঁচে তুলে ভালো করে ঘরটাকে মুছে নেব। আমাদের ঘরে কিন্তু লক্ষ্মীশ্রী আসে কিন্তু একটা মেয়েদের জন্যই, কিন্তু আমি এত চেষ্টা করেও হয়তো মা লক্ষ্মীকে আমি সন্তুষ্ট করতে পারিনি, তাই মা লক্ষ্মী আমার রুষ্ট হয়ে আমার সংসারটাকেই ছিন্ন ভিন্ন করে দিল। আজকে আমি প্রকাশ্যে ভিডিওর মধ্যে হয়তো নিয়ে চলে আসলাম, যাই হোক ভগবান কি করেন দেখা যাক, কপালে কতটা কি আছে সেটাও আমি দেখার অপেক্ষাতেই আছি। আর এই যে শোকেসটা না অনেক পুরনো শোকেস, আমরা যখন আমার বিয়ের আগে আমি মঙ্গলসূত্র করতাম আর এখনও আমি করি, তো সেই কাজের টাকা দিয়ে আমার মায়ের আর আমার দুজনের মিলে টাকা দিয়ে, আমার বাবাও কিছু দিয়েছিল, যেহেতু আমাদের আগে খুবই খারাপ অবস্থা, মানে খারাপ অবস্থা বলবো না, আগে আমাদের ঘরে যখন নতুন ঘর হয়েছিল তখন এই জিনিসগুলো ছিল না, তখন কিন্তু আমরা এগুলো টুকটুক করে কিনেছিলাম। তো অনেক পুরোনো দিনের শোকেস, সেই জন্য কিন্তু তার কালারটাও ওইরকমভাবে উঠে গেছে। আর কাল শোকেসটাও না খুব একটা দামি ছিল না, তো যার জন্য কালারটাও খুব একটা ভালো না, সেই জন্য কিন্তু এই যে কালারগুলো উঠে যাচ্ছে। ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু এখন চলে এসেছি বিছানা কাঁথা তুলতে। আদিত্য এখনো ঘুম থেকে ওঠেনি। আর সত্যি কথা জানেন, এই মুহূর্তটা আমার এত খারাপ লাগছে, আমি এখন ভয়েস দিচ্ছি তার পরের দিন। ছেলেটাকে কালকে এই সময় এত বকেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠতে চাইছিল না, পড়তে বসবে না, তো আমি ওকে বকছিলাম। আমার ঠাকুমা এসে আবার ওকে আমাকে বকছিল যে তুই তোর টেনশনের জন্য তুই ছেলেটাকে কেন এরকম করছিস, ও কি ছোট, ও তো বুঝতে পারছে, ও কি বল মানে ও তুই তো বলছিস লোকের কাছে, ও তো কিছু বলতেও পারছে না। পরে এত খারাপ লাগছিল যে আমি ছেলেটাকে কেন বকলাম, কারণ ওরও তো কষ্ট হচ্ছে।
যাই হোক চলুন, বিছানা কাঁথা তোলা হয়ে গেছে, ছেলেকেও ব্রাশ করিয়ে দিয়েছি, আমি নিজেও এখন ব্রাশটা করে মুখটা ধুয়ে নিলাম। তারপরে আবারও একটু রেডি হয়ে বেরাবো একটু দুধ আনতে, কারণ দুধটা না অনেকটা দূরে যেতে হয় আমাদের আনতে বাড়ির থেকে। তো সেই জন্যই কিন্তু সেইখানে আমি দুধটা আনতে যাব। চুলগুলো এত পরিমাণে আঠা হয়েছে, একদম জটুন বেঁধে যায়। এখন আর চুলে না বেনি করেও আমি শুই না, শুই না, ভালো লাগে না জানেন। যে কি বেনি করে শোবো বলুন তো, মন মানসিকতা ভালো না থাকলে একদমই ভালো লাগে না কোনো কিছু, নিজেকেও সাজাতে আর নিজের সংসারকেও সাজাতে। আর এটা তো আর আমার নিজের সংসার নয়, আছি বাপের বাড়িতে। নিজের যদি ছোট্ট একটা ভালো সুন্দর ঘর থাকতো সেটাও নিজের বলা যেত, কিন্তু সেটাও আর হলো না। যাই হোক চলুন, বাপের বাড়ি সই, যেখানেই থাকি না কেন সেইখানে তো আবার গুছিয়ে রাখতে হবে জায়গাগুলো। সেই জন্যই কিন্তু সুন্দরভাবে নিজের ছেলে আর নিজের সংসারকে গুছিয়ে রাখবার চেষ্টা করছি। ওরই জন্য এখন যাব দুধ আনতে, যেহেতু ওকে আমি কাশিতে প্রত্যেক দিন পাঁচশো দুধ খাওয়ানোর চেষ্টা করতাম, এখানে এসে পাঁচশো দুধ নিতে না পারে আড়াইশো করে দুধ নিচ্ছি। পাঁচশো করে মা বাবা বলেছে নেওয়ার কথা, কিন্তু ছেলেও এখানে এসে দেখছি খাওয়া দাওয়া একদম করতে চাইছে না, জোর জবরদস্তি করে যেটুকু যা খাওয়াই ওই জোর জবরদস্তি করেই। তো সেই জন্যই কিন্তু আড়াইশো করে দুধ এখন আমি নিচ্ছি। যাই হোক চলুন, এখন আদিত্যকে নিয়ে দুধটা নিয়ে আসি। তো ওকে আমি বুঝিয়ে বলছিলাম যে চলো বাবা দুজনে গিয়ে দুধটা নিয়ে আসি। তা ওকে খুশি মনে এই যে দিয়ে উঠিয়ে আমি চলে আসলাম। বললাম না যে আদিত্য আর আমি ব্রাশ করেছি, ও কিন্তু তখন ব্রাশ করেছিল না। ব্রাশটা এই যে হাতে নিয়ে কানে পট্টি দিয়ে, যেহেতু এখানে ঠান্ডা ঠান্ডা পড়েছে হঠাৎ করেই, আর এই হঠাৎ করে ঠান্ডা পড়াটার মানেই হচ্ছে বাচ্চাদের সর্দি কাশির শুরু। তো আমি কিন্তু এখন ছেলেকে নিয়ে চললাম দুধটা আনতে। আমি ওখান থেকে দুধ নিয়ে চলে এসেছি, এখন কিন্তু ছেলের জন্য করব খাবার। তোর ব্রাশটাও করা হয়ে গেছে, মুখটাও ওকে আমি ধুয়ে দিয়েছি। আজকে ছেলের জন্য একটু অন্যরকম খাবার বানাবো, কারণ প্রত্যেক দিন ওই একরকম খাবার দিলে তোর ভালো লাগে না, সেই জন্য চেষ্টা করলাম আজকে একটু অন্যরকম খাবার দিতে। প্রত্যেক দিন তো দুধ বিস্কুট দেওয়া হচ্ছে এই বাড়িতে আসার পরে, ও যেহেতু দুধ আর কর্নফ্লেক্সটা খেতে ভালোবাসে, কিন্তু এখানে এসে তো আর আমি সেটা দিতে পারছি না, সেই জন্য কিন্তু দুধ বিস্কুট দিয়েই প্রত্যেকটা দিন সকালবেলা খাওয়াচ্ছি। আর আজকে একটু ভেবেছি অন্যরকম খাবারটা ওকে করে দেবো। চলুন, একটু পেঁয়াজ দিয়েছি কড়াইতে, একটু তেল দিয়েছি সামান্য পরিমাণে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আজকে একটু নুডলস করে দেবো জানেন, আমি এইভাবে কিন্তু কোনো দিন নুডলস করিনি, আজকে জীবনের প্রথম এইভাবে নুডলসটা করব। দেখা যাক কতখানি কি হয়। তারপরে কিন্তু দিয়ে দিলাম এই যে ইপি ম্যাগির প্যাকেট ছিল সেটাই, আর দিয়ে দিলাম এদিকে নুডলসের যে মশলাটা ছিল সেই।
ওটাকে দিয়েই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু একটুখানি সামান্য পরিমাণে লবণও দিতে হবে। আর ওই যে আদিত্যবাবু ও ঘরে গেছিলো, গিয়ে একটা ম্যাগিকে ভালো করে কেটে নিয়ে এসছে। আমার ছেলে না কাঁচা ম্যাগি খেতে বড় ভালোবাসে। আমাকে বলছে, মা আমাকে কিন্তু বড় করে একটা কাঁচা ম্যাগি দেবে। তো ওকে একটু ভেঙে ওখান থেকে কাঁচা ম্যাগি দিয়ে দিলাম। এত ভালোবাসে কাঁচা ম্যাগি খেতে। আগে আমার ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকতো জানেন, কিন্তু এখন তো আর সেটা থাকে না, কারণ আমার এখন পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। তো সেই জন্য ওকে যেটুকু বললাম ও কিন্তু চুপচাপ সেইটুকুই খেয়ে নিল। আমার ছেলেটাকে আমি যখনই দেখছি ভিডিওর মধ্যে দিয়ে এতটা খারাপ লাগছে। যাই হোক, একটু জল ঢেলে দিয়েছি ম্যাগিটার মধ্যে। এখন এটাকে সিদ্ধ হতে দেবো একদম ধিমি আঁচে। তারপরে কিন্তু এদিকে নামিয়ে নিয়েছি। কালকে রাত্রেবেলা একটু পাস্তা করেছিলাম, আমার যে ছোট ভাইটি আছে সেই ভাইকেও দিয়েছিলাম, কিন্তু সে একদমই খেয়েছিল না। সেদ্ধ করা পাস্তাটা ও খায়, একদম এমনি নর্মাল যে ডিম টিম দিয়ে ভেজে দিলে খেতে চায় না। তো কাকিমা সেটা আবার দিয়ে গেল যে একটু নুডলস করছিস, তার মধ্যে পাস্তাটা দিয়ে ছেলেকে খাইয়ে দে, আর নাহলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য সেটা দিয়ে একটুখানি ভালো করে করে দিলাম। আজকে এই খাবারটা না ও ভীষণ ভালো খেয়েছিল জানেন। আমি আমি যখন বানিয়ে দিয়েছি তখন বলছে, মা তুমি আমার আবার আমাকে এরকম করে কিন্তু বানিয়ে দেবে। যাই হোক, আমি ভীষণ ভালো লাগলো যে না আমার ছেলেটাকে আজকে আমি একটু মনের মতন খাবারটা বানিয়ে দিয়েছিলাম। মা বাবা সবসময় ফোন করে বলে যে ও যা চায় তাই কিন্তু দিস, তুই একদম কিন্তু মন খারাপ করিস না, এটা না ওটা না, নানান রকম কথাবার্তা। তারপরেও মন কি আর শান্ত হয় বলুন তো। যাই হোক চলুন, এদিকে এখন চলে এসেছি জলটা ভরতে। টাইম কলের জল আবার টাইমের মধ্যে না ভরলে চলে যাবে, সেজন্য তাড়াহুড়া করে এখন কিন্তু জলটা ভরে নিচ্ছি। ঠাকুমা এদিকে সকালবেলা টিফিনে করেছে সুজি, তো সকালের জন্য কিন্তু এই যে সুজিগুলো বাটিতে বাটিতে নামিয়ে রেখে দিয়েছে, আর সেটাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার কাকিমার ঘরে যাবে, আমার ঠাকুরদাদা খাবে আদিত্যর জন্য, সকলের জন্যই কিন্তু এখানে যে সুজি নামিয়ে রেখে দিয়েছে। তো চলুন, এখন যাব আমি স্নান করতে। সকালবেলা টিফিন এখনো আমি করব না, আগে স্নান টান করে তারপরেই কিন্তু টিফিন করতে যাবো। আর ওদিকে দেখেছেন দুষ্টুর কাজ, ভাইয়ের সঙ্গে ওদিকে ওই ঢাক নিয়ে এ করছে, খেলা করছে। এখন আমি চলে এসেছি উপরে, উপরে এসে জামা কাপড়গুলো মেলতে এসেছি, কারণ রোদ বেরিয়ে গেছে। সকাল সকাল করে যদি স্নান না করি একেবারে ভালো লাগে না, সেজন্য সকাল সকাল করে স্নান করে নিলাম। তারপরে আর ওদিকে ঠাকুমা দুটো কম্বল ধুয়েছিল, সেই কম্বলটাকেও এদিকে রোদে মেলতে চলে এসেছি। কেমন কুয়াশা কুয়াশা ঝাপসা ঝাপসা ওয়েদার জানেন, উপর দিকটা যত এসেছি দেখছি একটু কুয়াশা কুয়াশা। পরে আপনারা হয়তো ভাবতে পারেন যে ক্যামেরার জন্য, না জানেন ক্যামেরার জন্য কিন্তু নয়, এটা রোদ উঠেছে তার মধ্যেও হালকা কুয়াশা কুয়াশা চারপাশটা। আর ওই যে দেখেছেন আমাদের বাড়ির পেছনটাতে একটা তাল গাছ, আমাদের পাড়াতে কিন্তু এই একটাই তাল গাছ, যেটা কিনা আমাদের বাপের বাড়ির একেবারে ঘরের পেছনে। আর এখন আমি কিন্তু এই যে যাব হচ্ছে ড্রাগন ফল গাছে জল দিতে, তাই একটু জলটা ভরে নিলাম। উপরের ট্যাপে জল ইয়ে করা আছে, তো সেইখান থেকে একটু জল নিয়ে আমার বোন লাগিয়ে রেখে গিয়েছিল ড্রাগন ফলের গাছ, তো সেইখানেই জল দিতে যাব এখন। চলুন এদিকে এই যে বালতিতে করে জলটা নিয়ে এখন গাছটাতে দিয়ে আসি। আসলে প্রত্যেক দিন যখন উপরে আসি ছাদের উপরে একটু একটু জল গাছটাতে দিয়ে যাই। আমার বোন আবার ফোন করে আমাকে বলে দিয়েছিল যে দিদি তুমি কিন্তু প্রত্যেক দিন একটু জল দিয়ে এসো, তাই দায়িত্ব সহকারে একটু জল দিতে আসলাম। আজকে না একটুখানি অন্যরকম লুক চেঞ্জ করব, কারণ মানুষ বলে শাঁখা সিঁদুরের জোর আছে, কিন্তু আমার কপালে হয়তো সেই শাঁখা সিঁদুরের জোরটা থাকলো না। আজকে একটু চেন পরলাম, এই চেনটা আমার ছেলেকে দিয়েছিল আমার বাবা পাঁচ বছরের জন্মদিনে, যেহেতু ছোটবেলা সোনা দিয়েছিল না। আর এই কানের জোড়া আমি বউ ভাতের সময় পেয়েছিলাম, বাপের আমার বড় জায়ের বাপের বাড়ির থেকে দিয়েছিল। তো সেই কানের জোড়াকে আমি রক্ষা করতে পেরেছি জন্য আজকে হয়তো আমার কানে কানের জোড়া রয়েছে। আজকে একটু আমি সবসময় ছোটবেলা ছোট্টবেলার থেকে কিন্তু সোনার জিনিসপত্র পরতে ভীষণ ভীষণ ভালোবাসি জানেন, কিন্তু যাই হোক কর্মসূত্রে বা কপাল গুণে সেইগুলো আমি কোনোদিন আর সেটা পরতে পারিনি। তো যাই হোক এখন এই যে কানেরটা পরে নিলাম, গলাতে একটু চেন পরলাম, কত কদিন পরে আমি এই সোনার চেন গলায় দিলাম তার কোনো ঠিক নেই। আজকে থেকে আর এই শাঁখা পলা আর পরবো না জানেন, শাঁখা পলা অনেক পরেছি, অনেক কিছু হয়েছে, কিন্তু আর নয়। আজ থেকে শাঁখা পলা আমি খুলে ফেললাম। হ্যাঁ, শাঁখা পলা খোলার আগে আরও একটি কাজ যেটা আমাদের সধবাদের করতে হয়, সেটা হচ্ছে একটা কাপড় বা সুতো হাতে পেঁচিয়ে নিতে হয়। তো সেটা আমি খোলার সময় কিন্তু করেছিলাম। আর এই শাঁখা জোড়া আমার বিয়ের সময় আমার বাবা আমাকে দিয়েছিল, তো সেই শাঁখ সোনা বাঁধানো শাঁখাটি এবার হাতে পরে নিলাম। কিন্তু পলা আর পরবো না, আমার যদিও বা পলা বাঁধানোও আছে, কিন্তু আমি সেটা আর পরলাম না, শুধু শাঁখাটি পরে রাখলাম। যাই হোক অনেক তো হলো শাঁখা পলার জোর দেখলাম, কিন্তু সত্যি কথা বলতে কপালে যদি সুখ ভগবান না লিখে দেন না, তবে কিন্তু সুখ আর হয়ে ওঠে না। যাই হোক চলুন আজকের থেকে একটুখানি রূপটা চেঞ্জ করলাম, কি এমন আসে যায় বলুন তো। দুনিয়ার মানুষ তো এখন শাঁখা পরছে না, কোনো কিছু পরছে না, তারপরেও তাদের হাজবেন্ডরা তাদের সঙ্গে কত ভালো রয়েছে। আর আমরা শাঁখা সিঁদুরকে এত মর্যাদা দিয়ে কি পেলাম সেটাই হচ্ছে বড় বিষয় ভাববার। দুপুরবেলা ঠাকুমার রান্না বান্না হয়ে গেছে, তো এদিকে কিন্তু মাছের ডিম ভাজা করেছি। আজকে ঠাকুমা রাঁধেনি, আজকে রান্না করেছিলাম আমি। আর এখানে করেছি হচ্ছে মাছের ঝোল, এখানে করেছি বেগুন ভাজা। তো আজকে দুপুরবেলার খাবার কিন্তু এটাই। লম্বা লম্বা করে বেগুনটা ভেজেছিল, যেহেতু বেগুনে ছিল পোকা, সেই জন্য ঠাকুমা বেছে বেছে এইভাবেই কিন্তু রান্না বান্নাটা করেছে। জানি না ভয়েসটা আজ আপনাদের সঙ্গে কেমন কি শেয়ার করতে পারলাম। আসলে আমার যেহেতু রাস্তার পাশে বাড়ি, প্রচুর পরিমাণে আওয়াজ হতে থাকে, সেই জন্যই কিন্তু ঠিকঠাকভাবে ভয়েসটা আমি এডিট করতে পারলাম না। সন্ধ্যাবেলাতে এসেছিলাম শ্বশুর বাড়িতে, এটা হচ্ছে আমার ছোট দেওরের মেয়ে, তো আমার ছেলের থেকে দু বছরের ছোট ও।
আমার ভাসুরের ছেলের থেকে আমার ছেলে তিন বছরের ছোট, তার থেকে দু বছরের ছোট ও। আর এখন কিন্তু অলরেডি আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে ছটা মতন। যাই হোক, ব্লগটা আপনাদের সঙ্গে জানি না আমি কেমন কি শেয়ার করতে পারলাম, তবে প্রত্যেক দিন কিছু না কিছু হলেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি। আর অবশ্যই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন তবে আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।